کی محشر میں شفاعت نبی کی، امت کی غمخوار ہے انہی۔ یا نبی سلام یا رسول سلام علیک، یا حبیب سلام صلوات اللہ علیک۔ بلغ العلا بكماله۔
প্রশ্নটা করছেন, এটা শুধু ওনারই প্রশ্ন না, আমাকে মুসাফির অবস্থায় যখন বিভিন্ন প্রোগ্রামে অনেকে বলে থাকে, তো দেখা যায় যে ওখানে অনেকে আসে বা এখানেও অনেকে আসে, দেখে ওখানে যাই না বা জিয়ারত করি না। এটা প্রশ্ন থাকাটা স্বাভাবিক। বিষয়টা হলো যে, ছোট্ট করে বলছি, এটা তো দয়াল নবীজির সুন্নাত এবং মাসনাদে ইমাম আজম থেকে শুরু করে, তাবরানি থেকে শুরু করে, মাজমাউজ জাওয়ায়েদ থেকে শুরু করে অনেক হাদিসের কিতাবে এই সাদা টুপির কথা আসছে। এই জন্য আমরা পড়ি। নবী প্রেমিক যদি দাবি করি, নবীর অনুসারী দাবি করি, তাহলে সিরতে, সুরতে, আমলে, মহব্বতে সব দিকেই তো হওয়া দরকার, নাকি বাজান? তো এটাকে পর্যায় ফাতাওয়া রেজভিয়ার মধ্যে আছে, বাহারে শরিয়তের মধ্যে আছে, অনেক ফতোয়ার কিতাবের মধ্যে আছে। আলা হযরত নিজে বলছেন, খাসি কোরবানি।